চলে আসছি সেন্ট মার্টিন জেটিঘাট। এখন আমরা গোসল করতে যেতেছি সেন্ট মার্টিনের বিচে। এই সেন্ট মার্টিন দ্বীপটা এতটাই সুন্দর যে চিন্তা করার মতো না। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর টুরিস্ট স্পট সেন্ট মার্টিন। দীর্ঘদিন যাবৎ পাহাড় পর্বত দেখতে দেখতে এখন সময় হয়েছে সমুদ্র দেখার। তো আজকে আমরা যাচ্ছি সেন্ট মার্টিন। ইতিমধ্যে আমাদের গাড়ি অলরেডি চলে আসতেছে, এই জন্য গাড়ির জন্য অপেক্ষা করতেছি। দেখা যাক কখন গাড়ি আসে এবং গাড়ি আসলে আমরা গাড়িতে এন্ট্রি করব। তো সুন্দর একটা জার্নির অপেক্ষা করতেছি। তো চলুন যাওয়া যাক সেন্ট মার্টিন। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বাস স্ট্যান্ডে বাস আসার অপেক্ষায়, এবং অবশেষে আমাদের বাস চলে আসে। আর আমাদের বাসটি ছিল স্লিপার এসি। আমরা চলতে থাকি হেরিটেজ স্লিপার বাসে বসে টেকনাফের উদ্দেশ্যে।
যেহেতু দীর্ঘ একটা পথ, তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমিয়ে নিই। আর আমাদের বাস ছুটে চলতে থাকে টেকনাফের উদ্দেশ্যে। ভোরের আলো চোখে পড়ার সাথে সাথে ঘুম ভেঙে যায় এবং চোখ মেলে দেখি ভোরের সূর্যের জন্য আকাশ ফেরে বেরিয়ে এসেছে এবং তার লালিমা চারিদিকে ছড়িয়ে দিয়েছে। টেকনাফ যেতে যেতে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা যেন যে কাউকে মুগ্ধ করতে বাধ্য করবে। আমরা যেতে যেতে রোহিঙ্গা ক্যাম্প এবং সেই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকি। তাহলে এখন বাকিটা পথ উপভোগ করতে করতে টেকনাফ জেটিঘাটের দিকে যেতে থাকি।
Welcome to Teknaf. এখন সকাল আটটার দিকে, আটটার মতো বাজে। আমরা এখন আছি টেকনাফ। আমার পিছনে আছে নাফ নদী, কি সুন্দর পাহাড়। এখন আমরা নাস্তা করব, তারপরে আমরা আমাদের শিপের দিকে যাব, তারপর সেন্ট মার্টিন। আকাশের ওয়েদার খুবই ভালো, সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। তো চলুন যাই, নাস্তা করি, তারপরে সেন্ট মার্টিন দিকে রওনা দিই। অবশেষে আমরা আমাদের টিকিট পেয়ে গেছি। আমাদের আমাদের সাথে আমাদের ট্যুরমেটরাও আছে। আমরা এখন শিপের দিকে যাচ্ছি, শিপে উঠবো, এরপরে সেই স্বপ্নের গন্তব্য সেন্ট মার্টিন। যাওয়া যাক শিপে, দেখি যাত্রাটা কত উপভোগ্য হয়। কই ভাই, কই রাসেল ভাই কই? হ্যাঁ হ্যাঁ আছে, এই যে আমাদের ভাই রাসেল ভাই। আমরা চারজন। আমরা আসলে মানে এই গ্রুপ ট্যুরে আসলে একটা এই কি যে আপনি একলা আসেন, কিন্তু আপনার আপনার সঙ্গে সঙ্গী হয়ে যায়, হ্যাঁ পরিচিত হয়ে যায়। এটা একটা খুব একটা ভালো জিনিস, মজার বিষয়। তো চলেন আমরা শিপের দিকে উঠি, তারপরে সেন্ট মার্টিন দিকে যাওয়া যাক। অলরেডি আমরা শিপে উঠে পড়ছি। শিপের উপর থেকে যে ভিউ পাইতেছি, মাশাআল্লাহ, পাহাড় অসাধারণ অসাধারণ। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে মায়ানমারের বর্ডার, এটা হচ্ছে মায়ানমারের পাহাড়, আর এটা হচ্ছে বাংলাদেশের সেই মানে পাহাড়। আর এইটাই হচ্ছে নাফ নদী। সামনে আরো সুন্দর সুন্দর ভিউ পাবো। এই সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আজকে আমরা সেন্ট মার্টিন যাব। চলুন যাওয়া যাক সেন্ট মার্টিন।
আমাদের শিপ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে চলতে থাকে আর একদল গাংচিল আমাদের অতিথি হিসেবে বরণ করতে থাকে। আর অবাক চোখে তাকিয়েছিলাম সেই দৃশ্যের দিকে, তা বলে বোঝানোর মতো না। চলুন চলতে থাকি আর এই দৃশ্য উপভোগ করতে থাকি।
পাহাড়ে ঘেরা নাফ নদীর সৌন্দর্য আর গাংচিলের আতিথেয়তাকে বরণ করতে করতে আমরা কখন যে খোলা সমুদ্রে চলে আসি তা টেরও করতে পারিনি। ওই দূরে দেখা যাচ্ছে খোলা সমুদ্র, আর একদিকে দেখা যাচ্ছে নাফ নদী আর সমুদ্রের সেই মোহনা। জীবনে প্রথম সমুদ্র আর নদীর এই মিলবন্ধনের জায়গাকে দেখতে পেরে খুব উৎফুল্ল ছিলাম। অসাধারণ জায়গা, আর সমুদ্রের বিভিন্ন জায়গায় নৌকা নোঙর করা ছিল, তাও অসাধারণ লাগছিল। সমুদ্রের এই বিশালতার দিকে মন্ত্রমুগ্ধ হয়ে থাকতে থাকতে সমুদ্রের মাঝে খেয়াল করলাম একটি দ্বীপের মতো অংশ দেখা যায়, আর সেটি হচ্ছে আমাদের স্বপ্নের সেন্ট মার্টিন। তা দেখতে দেখতে আমরা চলতে থাকি সেন্ট মার্টিনের দিকে। সেন্ট মার্টিনের দিকে চলতে চলতে গভীর সমুদ্রের পানির রং যেন আমাকে আরো বিমোহিত করেছে। সেই দৃশ্য দেখতে দেখতে আমরা কখন যে সেন্ট মার্টিন জেটিঘাটে পৌঁছে যাই তা টেরও করতে পারিনি। তো চলুন বাকিটা সময় উপভোগ করা যাক।
চলে আসছি সেন্ট মার্টিন জেডিঘাট, স্বপ্নের সেই সেন্ট মার্টিন। আজকে মোটামুটি পর্যটক আছে। সেন্ট মার্টিন যেরকম থাকার কথা তেমনও না, আসতেছে। আমরা এখন আমাদের রিসোর্টে যাব, সেখান থেকে আমরা রিসোর্টে যেয়ে ব্যাগ ট্যাগ ধুয়ে তারপর আমরা সমুদ্রে গোসল করব। তো চলুন যাওয়া যাক আমাদের রিসোর্টে। সাথেই থাকুন। আমরা আমাদের রিসোর্টে অলরেডি এসে পড়ছি। আমরা একটা ইকো রিসোর্ট পাইছি, অনেক সুন্দর। তাই এই রিসোর্টটা আমাকে, এই কটেজটা আপনাকে দেখাই। এটাই হচ্ছে আমাদের কটেজ। এই যে রবিন ভাই, রাসেল ভাই, আরেকজন আরেকজন আছে ওয়াশরুমে গেছে।
হাই,
তো
ভালো লাগছে বিষয়টা।
সে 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 আসতেছে, সে
ও ওয়াশরুমে থেকে বলতেছে ভাই আমি
তোমার অ্যাওয়ার্ড দেবো বাবা, আসো।
সে আসতেছে।
ভালো লাগছে বিষয়টা।
তা এই যে এখানে দুইটা বেড, মানে দুইজন দুইজন, আর
আচ্ছা,
এখানে একটা লাইটিং আছে,
এখানে দুইটা ই আছে, এক দুইটা ফ্যান আছে। আর রাত্রে হয়তো বা আরো সুন্দর দেখা যাবে, কারণ রাত্রে এই যে এইটা
ওই যে
লাইটিং হবে।
আছে, আর ওইখানে একটা ই আছে।
ওই যে আমাদের ওয়াশরুম বয়কে দেখাও, ওয়াশরুম বয়কে,
এই যে আরেকজন, ঠিক আছে, এই যে ওয়াশরুমে গেছিল। যাই হোক, অনেক সুন্দর।
জি আসিফ, আমাকে একটু দেখাও।
এই যে রাসেল ভাই কি জানি বলতে চাইতেছে।
বিষয়টা হলো যে এত কষ্টের পরে এসে এত একটা সুন্দর রিসোর্ট পাইলাম, এটা সবকিছুই আসিফের অবদান, কারণ আসিফ চাবিটা জোর করে নিয়ে আসছে। ধন্যবাদ আসিফ।
আলহামদুলিল্লাহ। এখন আমরা গোসল করতে যাব, আর বাইরের যে পরিবেশ অসাধারণ, নাইস। তো এই হলো আমাদের এই রুম ট্যুর।
এই হলো আমাদের ভালোবাসার ঘর।
এখন আমরা যাব গোসল করতে।
তোরা তো শূন্য স্বার্থপর রে।
তো চলেন, আমরা রিসোর্ট থেকে অলরেডি বের হয়েছি। এখন আমরা গোসল করতে যাইতেছি সেন্ট মার্টিনের বিচে। এটা কোন বিচ জানি না, কিন্তু ওই যে ওই পাশে দেখা যাইতেছে যে মায়ানমারের ইসে, আর আমাদের রুমমেট রাসেল ভাই, তারপর রবিন ভাই, মিজান ভাই, আমরা সবাই বিচের দিকে যাইতেছি। আর এখন ওয়েদারটা মোটামুটি আকাশে মেঘ জমার কারণে তাই সূর্যের তাপটা অনেকটা কম। আর দেখা যাইতেছে ভাটা চলতেছে মেবি, কারণ এই পর্যন্ত পানি ছিল দেখা যায়, কিন্তু ভাটা ভাটা চলতেছে হয়তো। তো আমরা চলেন বিচে যাই এবং গোসল করে আনন্দ উপভোগ করি। চলেন বিচে নামা যাক। এই সেন্ট মার্টিন দ্বীপটা এতটাই সুন্দর যে চিন্তা করার মতো না। আর ওই যে আমার পিছনে মেঘ, এই মায়ানমারের পাহাড়গুলো থাকার কারণে মনে হচ্ছে যে আমি বাংলাদেশি সেন্ট মার্টিনে না, আমি গোয়ায় কিছু এরকম বিচ আছে যে বিচের মধ্যে এরকম পাহাড়ও আছে। তো অসাধারণ ওই সব বিচের মতো লাগতেছে আর কি। আর এখানে আমরা চলে আসছি প্রবাল। প্রবালে এখন আমরা এখানে কিছু ছবি টবি তুলবো, এখানে কিছু শট নেব, তারপরে আমরা আমরা আমাদের বিচে নামবো, মানে গোসল করতে নামবো। তো চলুন যাওয়া যাক আমাদের নেক্সট ইসে। দেখি প্রবাল প্রবালে আমরা চলে আসছি অলরেডি। যদি এখানে খালি পায়ে অনেক কষ্ট, না আমি ওখানে যাব না যেহেতু আমি খালি পায়ে।
ওকে ভাই, ওটাতে ওটাতে
সো এটাই, আমরা এই ছবি টবি তুলতেছি, আমাদের ভাই ব্রাদাররা ছবি তুলতেছে, এরপরে আমরা সমুদ্রে ঝাঁপিয়ে পড়বো। চলুন দেখা যাক কখন আমরা সমুদ্রে নামি।
সেন্ট মার্টিন পৌঁছে খাওয়া দাওয়া করে আমরা সমুদ্রের পানিতে দাপাদাপি করি। চলুন সেই মুহূর্তগুলো আপনাদের সামনে শেয়ার করি।
নীলি দরিয়া আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে স্বপনের নাইয়া আমায় দে রে দে বিরাইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, হইয়া আমি দেশান্তরি দেশ বিদেশে বিরাই তরি রে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে সম্পনের নাইয়া আমায় দে রে দে বিরাইয়া।
গোসল টোসল শেষ করলাম, আমরা এখন হাঁটছি পরন্ত বেলায়। কি সুন্দর ফুটবল খেলা হচ্ছে আর মৃদু একটা বাতাস। ফুটবল সমুদ্রের পাড়ে কি সুন্দর খেলা, নাইস। যাক, খেলাটা খেলতে থাকুক আর আমরাও এই মুহূর্তটা এনজয় করতে থাকি।
আজ এ পর্যন্তই।
ভাই বলতেছে যে আমি তার ব্লগে নেই না, ঠিক আছে, সেই জন্য সে আমার ব্ল্যাকমেল করতেছে।
অবশ্যই।
সে একটু আগে যে তারা আমি যে এই যে রুম ট্যুর দেওয়ার সময় যে কিছু বলতে দিলাম, সেটা কি ব্লগে নেওয়া হয় নাই?
না, অবশ্যই ঠিক।
তা তাহলে
তবে বিষয়টা কিছু কিছু ক্ষেত্রে তারা আমার সাথে চিট করে,
অবশ্যই না,
চিট করছে? অবশ্যই না, আমার একজন সাক্ষী আছে,
কিন্তু সাক্ষীটা দুর্বল।
সাক্ষী দুর্বল। ও অসাধারণ একটা জায়গা কিন্তু, এই জায়গাটা কিন্তু অসাধারণ। এই এই জায়গাটা কালকে আমরা ছবি তুলবো। আর এখানে আমরা সূর্যাস্তটা দেখবো, এরপরে আমরা এখান থেকে চলে যাব। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নতুন নতুন জায়গা এক্সপ্লোরের সেই অভিজ্ঞতা আপনারা নেবেন।
এটা ভাগাবো। মানে
পরবর্তী ব্লগগুলা পর্যায়ক্রমে দেওয়া হবে। সে পর্যন্ত ভালোই থাকবেন। আল্লাহ হাফেজ।
Hello guys.
চলে আসছি বাংলাদেশের শেষ প্রান্ত সেরাদ্বীপ। কি সুন্দর একটা ভিউ দেখছেন, ওখানে চলছি সেরাদ্বীপের উদ্দেশ্যে। জায়গাটা ভাই অসাধারণ লাগতেছে, অসাধারণ একটা মানে সুইমিং পুলের মতো।